I don't believe in work life balance. We first have to get a life, then we can worry about work life balance. I was a little bit disappointed in 1986 or something when we moved from 6-day week to 5-day week.
What do you do sitting at home? How long can you stare at your wife? How long can the wife stare at your husband? Come on, get to the office and start working.
কিছুদিন আগের কথা, Infosys চেয়ারম্যান Narayanmurthy র বক্তব্যে বিতর্ক হয়। বিতর্ক হয় L&T চেয়ারম্যানের বক্তব্যেও। বলেন, কতক্ষণ আর বাড়িতে বসে বউয়ের মুখ দেখবেন, রবিবারেও অফিসে আসুন।
চাকরিটা তো ফ্যামিলির জন্যই করা, ফ্যামিলি যদি নেগলেক্টেড হয় তাহলে চাকরি না করাই বেটার।
তাই আপনি স্যাটারডে সানডে এক্সট্রা এফোর্ট দিলে হয়তো আপনার বসের লাভটাই বেশি হবে, আপনার কতদূর কি লাভ হচ্ছে সেটা ডিপেন্ডস।
ফ্যামিলি লাইফটাও ইম্পর্টেন্ট।
তার ইচ্ছা হয়েছে বলেছে, এমপ্লয়িরা যা করার সেটা করবেই।
প্রফেশনাল আর পার্সোনাল লাইফ এক করা উচিত না, এটা আমরা সবাই জানি।
আর শুধু কাজ করে আমি কাজ শেষ করে বাড়ি চলে গেলাম, এটাতে কিন্তু হয় না, কারণ আমাদের তারপরেও কিন্তু মাথায় ঘুরতে থাকে যে হ্যাঁ আমাদের কালকে গিয়ে এই টার্গেটটা কমপ্লিট করতে হবে।
আমাদের জগৎটা ফ্রিল্যান্স জগৎ এসেনশিয়ালি, কাজে Work Life Balance আমাদের মাঝে মাঝে না চাইলেও করতে হয় আর কি। মানে কাজ থাকে না যখন তখন এমনিতেই মানে ওয়ার্ক না, লাইফের ব্যালেন্সটা পাল্লাটা ভারী থাকে আর কি।
Work Life Balance আমি বুঝি না বাবা, ঘরের ছেলে ঘরে ফিরতে হবে এইটুকু বুঝি।
তো আমাদের জীবন আমাদের ছোটবেলায় যা ছিল তার থেকে অনেক বেশি যান্ত্রিক হয়ে গিয়েছে।
আগে পরিবারের গুরুত্ব নাকি আগে পেশা? মোটা বেতনের জন্য অতিরিক্ত কাজ নাকি পরিবারের ভালো মন্দের খোঁজ রাখা? কাজ আর পরিবার সামলাতে হিমশিম খাচ্ছে একটা গোটা প্রজন্ম।
Time is the most precious, what you can say, the precious element. তো মানে time management is very important. So এই যে Work Life management, যেই time basically it is constant, 24 আওয়ার্সের মধ্যে you have to give some time to your office and then you have to give time to your family. But চেষ্টা এটাই করি যে যখন যেই টাইমটা ফ্যামিলিকে অ্যালোকেট করছি সেটা টোটালি ফ্যামিলিকে অ্যালোকেট করি, rather than thinking anything about the
একদম। ও পেয়ে যায় টাইম, আমার আসার পরেও কাজ থাকে, because I am a teacher. তো আমি চেষ্টা করি যে কিছু কিছু দিন, মানে যখন আমি খুব বিজি তখন ও দেখে নেয় বাচ্চাকে, একটু ম্যাথস পড়িয়ে দিল, একটু ওর সঙ্গে টাইম স্পেন্ড করে নিল। তারপর যেদিন ও খুব busy then I look into it, কেননা mostly is out of the town in a week.
In a month, basically around 7-8 days or 10 days I'm out of the town.
In a month, yes. হ্যাঁ।
So this understanding is there.
Saturday Sunday morning tea আমাকে আমার হাজবেন্ডই দেয়, I don't do it.
<laughs>
তারপর তো অফিসেই মোটামুটি, আমার অফিসটা বেশ দূরে, যেতে আসতে অনেকটা টাইম লাগে। তো তারপর অফিস করে বাড়ি ফিরতে ফিরতে আমার প্রায় রাত্রি 9:30 10টা হয়ে যায়। তো বাই that time ছেলের আর কি শুতে যাওয়ার টাইম হয়ে যায়। তো ওই যতটুকু টাইম পাওয়া যায় আর কি, আধ ঘন্টা 1 ঘন্টা একটু স্পেন্ড করি ছেলের সাথে, এই তারপর ছেলে শুতে চলে যায়। তারপর ওই আমারও কিছু কাজ ফাজ থাকে বাড়ি থেকে, মানে অফিস থেকে ফিরে, ওগুলো র্যাপ আপ করে একটু জাস্ট আর একটু বই পড়ার চেষ্টা করি বা কিছু, তারপর ওই আর কি দিন শেষ।
মোস্টলি আমি চেষ্টা করি ওয়ার্ক ফ্রম হোম করার, কারণ যেটা হচ্ছে ছেলেকে টাইম দিতে পারি। মেবি আমার জন্য খুব ডিফিকাল্ট, কারণ work from office is very easy, মানে আমি কনসেন্ট্রেট করে ফুল কাজ করতে পারি। কিন্তু এখানে আমার হয়তো স্ট্রেচ করতে হয় কাজে, হয়তো আমার 9 ঘন্টার জায়গায় কখনো 12 ঘন্টা, কখনো 13 ঘন্টা স্ট্রেচ করতে হয়। বাট আমি প্যারালালি ছেলেকে টাইম দিতে পারি, হয়তো কিছু কাজ করতে করতে ছেলের সাথে খেলতে পারছি। এখন এরকম মানে ইন্ডিভিজুয়াল টাইমও নেই যে ইন্ডিভিজুয়ালি কিছু একটা করব। তখন ওই উইকেন্ডে মনে হয় সারা সপ্তাহে ছেলেটাকে ফুল টাইম দিতে পারিনি, ওকে নিয়েই কিছু করি। তো পুরোটা দিন আইদার মানে আমরা দুজনেই, ও খুব ভালো রান্না করে, আমরা দুজনেই রান্না করতে ভালোবাসি, তো ওই উইকেন্ডে আইদার রান্না করি সবাই মিলে।
এখন ওয়ার্কটাই বেশি, মানে ব্যালেন্সটা খুব কম।
সমাজ মাধ্যমে নাম প্রকাশে অনিচ্ছুক অ্যামাজন সংস্থার এক কর্মী জানান, কাঙ্ক্ষিত প্রমোশন পেতে মেয়ের জন্মের সময় বা স্ত্রীর অসুস্থতার সময় তিনি বাড়িতে থাকতে পারেননি। এখন তার বেতন 7.8 কোটি টাকা, কিন্তু পরিবারের কেউ তার পাশে নেই। এই চরিত্র কাল্পনিক নয়। ইলন মাস্কের কথা ধরা যাক, বিশ্বের ধনী মানুষদের মধ্যে অন্যতম, টেসলার মালিক, স্পেস এক্সের নেশা, ট্রাম্পের তহবিল বাঁচাতে তৈরি ডোজের মাথায়। হোয়াইট হাউসে ট্রাম্পের সঙ্গে সাংবাদিক বৈঠক, মাস্কের কাঁধে ছেলে এক্স। ইলন গুরুত্বপূর্ণ কাজের ভেতরেও তার সন্তানকে সময় দিচ্ছেন। কাজ নাকি পরিবার? 24 ঘন্টাকে আপনি কিভাবে ভাঙছেন তার উপর নির্ভর করছে সবকিছু। কখন, কতটুকু, কোন কাজ। কাজের সময় 35%, ঘুমের সময় 30%, পরিবারকে দেওয়ার মতন সময় 15%, আড্ডা বিনোদনের জন্য নিজের জন্য সময় রাখতে পারেন 10%, ব্যক্তিগত যত্নের জন্য সময় রাখতে পারেন 10%।
চ্যালেঞ্জেস, অনেক ধরনের চ্যালেঞ্জেস, মানে মাঝখানে এরকম হয়েছে কোনো ডিসপিউট আমাদের মধ্যে, we are not getting time to solve it up and it has been grown into a big thing. Then he understood it <laughs> and he gave me some time and মাঝে মাঝে I take a work off, a day leave or so, and we try to spend time with each other, which is very much required. 365 days একদম শিডিউল হিসেবে চলা হয় না সেটা। হ্যাঁ, প্রায়োরিটিসগুলো একটু সেট আপ করতে হয়।
দুটো প্রায়োরিটি, ছেলে আর কাজ, দুটোই তো, দুটোকেই মানে দুই নৌকায় পা দিয়ে চলার মতো অবস্থা আমার এখন। মানে দুজনকে বুঝতে হবে দুজনকে, কারণ দুজনে আমাদের জন্য ইজি, because আমরা দুজনেই জানি দুজনের প্রফেশনটা। এটা যদি হতো যে হয়তো আমি আইটিতে আছি, আমার হাজব্যান্ড অন্য কোনো প্রফেশনে আছে, মেবি বুঝতে পারতো না। কারণ এরকমও হয়েছে আমার, আমি উইকেন্ডে সারাদিন কাজ করেছি, তখন ওর ছুটি আছে, ও ছেলেকে টাইম দিচ্ছে। ঘন্টার হিসেবটা সত্যি বলতে একদমই প্র্যাকটিক্যালি লাগে না, because আমি এরকমও দিন হয়েছে আমি 14 ঘন্টা কাজ করেছি, এমন দিন হয়েছে আমি 7 ঘন্টা কাজ করেছি। তো এটা ডিপেন্ডই করে না যে আমাকে ওই ঘন্টার মধ্যে বেঁধে রাখতে হবে, এটা কাজের উপর ডিপেন্ড করছে, ঘন্টায় বেঁধে দেওয়াটা উচিত নয়। আমরা তো মানে লেবার নয় যে ঘন্টা হিসেবে আমরা কাজ করব।
চেষ্টা করি অফিসটা একদম সুইচ অফ করে বাড়িতে ঢুকতে আর কি। হ্যাঁ, সেটা সবসময় হয় না, অনেস্টলি স্পিকিং।
চাপ সামলাতে না পেরে আত্মহত্যার ঘটনাও এখন নতুন নয়। কোটি সত্যলাবণ্য। হায়দ্রাবাদের 32 বছর বয়সী ব্যাংক কর্মী 9 জানুয়ারি আত্মহত্যা করেন। অফিসে কাজের চাপ নিতে পারছিলেন না বলে অভিযোগ। 26 বছরের অ্যানা সেবেস্টিয়ান পেরাইলের মৃত্যুর ঘটনা। অ্যানার মা তথ্য প্রযুক্তি সংস্থা ইওয়াইকে চিঠি লেখেন, অভিযোগ করেন কাজের চাপেই মৃত্যু হয়েছে তার মেয়ের। উত্তরপ্রদেশের ঝাঁসি বাজাজ ফিনান্সের কর্মী তরুণ সাক্সেনাও নিজের মৃত্যুর জন্য টক্সিক ওয়ার্ক কালচার বা ডেডলাইনকেই দায়ী করেন।
যদি দুজনের মুড ভালো থাকে, ভালো একটা দিন যায়, সেখানে হয়তো তবু কিছু একটা কনভারসেশন হয়। অনেক সময় সেটাও হয় না, কারণ বাড়িতে ঢুকেও অনেক ধরনের কাজ থাকে। তো সেখানে অনেক সময় তারা খুব ইরিটেবল হয়ে যেহেতু ফেরে, সেটা তাদের সম্পর্কের মধ্যে একটা মানে খুব তুচ্ছ তুচ্ছ কারণে হয়তো দেখা যাচ্ছে যে তারা ইরিটেটেড হয়ে যাচ্ছে। বাবা মা বাড়িতে ঢুকেই এমন একটা তারা ইরিটেটেড, একটা স্ট্রেসড আউট থাকে যে বাচ্চাকে কিছু শেখাতে গেলে তার এবার একটা ভয় তৈরি হয় বাবা মার প্রতি যে আবার চিৎকার চেঁচামেচি হবে। আমার কাছে প্রচুর ইয়াং কাপলস আসছে যারা হয়তো কোর্টশিপ করে নিজেরা পছন্দ করে বিয়ে করেছে, অর্থাৎ তারা নিশ্চয়ই they were attracted to each other, তাই জন্য তারা বিয়ে করেছে। তারা এসে বলছে আমাদের কোনো নন এক্সিস্টেন্ট ফিজিক্যাল কোনো রিলেশনশিপই হয় না। যারা যারা মানে বসেরা রয়েছে, যারা ম্যানেজমেন্টে রয়েছে, যারা এইসব ওয়ার্কটা সেট করছে, যেখানে আজকাল সারা পৃথিবীতে অন্যান্য ডেভেলপ কান্ট্রিজে তারা অ্যাকচুয়ালি ওয়ার্ক আওয়ার্স রিডিউস করতে চাইছে, সেইটার জায়গায় যদি কেউ এখন বলে যে অ্যাকচুয়ালি আরো বেশি বাড়ানো উচিত, তো সেইখানে তো আমি বলবো যে ওদেরকে আর কি এই সম্বন্ধে সেন্সিটাইজ করা দরকার। এই যে অল্প বয়সে হার্ট অ্যাটাক হয়ে মারা যাচ্ছে, স্ট্রোক হয়ে মারা যাচ্ছে, it is also related to excessive work pressure.
ভারতীয়রা সপ্তাহে গড়ে 46.7 ঘন্টা কাজ করেন। আমেরিকায় একজন সপ্তাহে 38 ঘন্টা কাজ করেন। চীন জাপানেও কাজের সময় ভারতের তুলনায় কম। জাপানে সপ্তাহে 36.6 ঘন্টা, দক্ষিণ কোরিয়ায় 38.6 ঘন্টা ও চীনে সপ্তাহে 46.1 ঘন্টা করে কাজ করেন একজন মানুষ। আনন্দবাজার অনলাইনের তরফে কিছু টিপস রইল আপনাদের জন্য। কাজ এবং পরিবারের মধ্যে স্পষ্ট সীমারেখা রাখতে হবে। কাজের ধরন দেখে অগ্রাধিকার তৈরি করতে হবে। ছোট হলেও নিয়মিতভাবে কাজে বিরতি নিতে হবে। কাজ শেষ, ডিভাইস ডিসকানেক্টেড। না বলতে শিখুন। কাজের বোঝা মাথায় নিয়ে বসে থাকলে কোনো কাজই সঠিকভাবে করা সম্ভব হবে না। নিয়মিত স্বাস্থ্যচর্চা, পরিশ্রম, নিজের হবিকে গুরুত্ব দিতে হবে। প্রতি সপ্তাহে পরিবার এবং কাজের আলাদা আলাদা তালিকা ও পরিকল্পনা তৈরি করতে হবে।